হে নবী, আমি কোরআন আপনার প্রতি এই জন্য অবতীর্ণ করি নাই যে কোরআন আপনাকে ভাগ্যাহত করবে, কোরআন আপনাকে ভাগ্য বিপর্জিত করবে, আপনি হতভাগ্য হয়ে যাবেন। কোরআন এই জন্য নাজিল করা হয় নাই। কোরআন অবতীর্ণ করা হয়েছিল এই কারণে যে কোরআন যারা মানবে, কোরআন যারা অনুসরণ করবে, তারাই পৃথিবীকে ডমিনেট করবে, পৃথিবীকে শাসন করবে। তারা তাদের ভাগ্যের সেতারা, ভাগ্যের তারকা চমকাতে থাকবে, দুনিয়ার ভিতরে তারাই শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়ে যাবে। এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন নাজিলের উদ্দেশ্য। আর সবচাইতে যে বড় অভাব আমাদের ভিতরে, সেই অভাবটা হচ্ছে ইমানের। আমরা কোরআনের উপরে, আল্লাহর উপরে, রসুলের উপরে যে ইমান এনেছি আমরা বলি, তার যথার্থতা আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হয় না। যে মুসলমানের কথা কোরআন শরীফে বলা হয়েছে, দশজন যদি হয় ইমানদার, সাবের, মুত্তাকি, তাহলে একশো কাফের উপরে আমি বিজয়ী করব, আল্লাহ পাক বলেছে। যে আল্লাহ পাক যে মোমেনদের সম্পর্কে বলেছে একশত যদি হয় এভাবে ইমানদার, সাবের, মুত্তাকি, তাহলে এক হাজার কাফের উপরে আমি তাদেরকে বিজয়ী করব। যে আল্লাহ পাক কোরআন সম্পর্কে, মুসলমান সম্পর্কে এই কথা বলেছিলেন, সেই মুসলমানদের আজকের বড় অভাব। অভাবটা সৃষ্টি হয়েছে ইমান না থাকার কারণে। ইমান আছে আমরা দাবি করি, কিন্তু আসলে ইমান কি হওয়া উচিত, ইমানের রূপটা কেমন হওয়া উচিত, যার অভাবে বিশ্বব্যাপী আজ মুসলমানেরা মার খাচ্ছে। বর্তমান পৃথিবীর এই প্রেক্ষাপটে আমি চিন্তা করেছি ইমানের উপরেই বিশদ আলোচনা হওয়া প্রয়োজন। যেহেতু ইমানটাই আমরা অনেক ইমানের গুরুত্ব বুঝি নাই, ইমানের পরিচয় জানি না, তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝি না, কোরআন হাদিস মানার নামে শুধু মানি মুখে, বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটাই না, যার কারণে এই দুরবস্থা ঘটেছে। সেজন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি এই পাঁচ দিন আমি ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দেন, তাহলে ইমানের উপরেই কথা বলবো। ধীরে ধীরে আস্তে আস্তে করে প্রতিদিন এক একটি ইমানের এক একটি অধ্যায়ের উপরে আলোচনা করব, যাতে করে আল্লাহ পাক ইমানটা আমাদেরকে বোঝার তৌফিক দেন এবং ইমানের উপরে টিকে থাকার তৌফিক দেন, আর ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন। ইমানের ইমানের সমৃদ্ধ সিনা নিয়ে যেন কিয়ামতে আল্লাহর দরবারে আমরা উঠতে পারি, এ তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করে দেন। আমরা সবাই বলি আমিন।